জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কুম্ভ রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ও সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের মধ্যবর্তী সময়কালের মধ্যে কালপুরুষের রাশিচক্রে শুরু হচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ এবং এই বিরল বিপরীতমুখী রাজযোগ থাকবে আগামী পনেরোই মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত, যার ফলস্বরূপ কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভাগ্যের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন আসতে চলেছে। আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার সকাল নটা বেজে বিয়াল্লিশ মিনিট থেকে শুরু হচ্ছে মহাশিবরাত্রির পূর্ণক্ষণ, আর এই তিথি থাকবে সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকাল আটটা বেজে একত্রিশ মিনিট পর্যন্ত সময়কালের মধ্যে। মহাকুম্ভের এই মহাসন্ধিক্ষণে একশো চুয়াল্লিশ বছর পর কালপুরুষের রাশিচক্রে আসছে এক বড়সড় পরিবর্তন। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত মতে এই মহাশিবরাত্রির দিন থেকেই রাশিচক্রে শুরু হচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ। এই বিশেষ দিন থেকেই সূর্য, চন্দ্র ও পৃথিবী একই সরলরেখায় অবস্থান করবে এবং সৃষ্টি হবে ত্রিগ্রহী যোগ। এরই সাথে দেবগুরু বৃহস্পতি আপনার রাশিতে পঞ্চমে দৃষ্টি প্রদান এবং আপনার রাশির রাশিপতি শনি মহারাজ আগামী সাড়ে বত্রিশ বছরের জন্য কুম্ভ রাশিকে পরিত্যাগ করে দিয়ে বেরিয়ে চলে যাচ্ছেন, যার কারণে কুম্ভ রাশি সাপেক্ষে আজ থেকে আগামী পনেরোই মার্চ পর্যন্ত সময়কালটির গুরুত্ব বেড়েছে অনেকটাই। জ্যোতিষশাস্ত্র মতে এরপর থেকেই ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ থেকে সূর্য, মঙ্গল এবং বৃহস্পতি কুম্ভ রাশি সাপেক্ষে পরস্পরের সাথে একশো আশি ডিগ্রি সরলরেখায় অবস্থান করতে চলেছেন এবং সৃষ্টি হচ্ছে সমাসপ্তম যোগ। এই যোগ কিছু বিশেষ রাশির জন্য শুভ দিনের শুভ সূচনার ইঙ্গিত দেয়। শাস্ত্র বলছে এবছর সমাসপ্তম যোগ তৈরি হচ্ছে ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মহাশিবরাত্রির দিন সকাল নটা বেজে বিয়াল্লিশ মিনিট থেকে। এই যোগের প্রভাবে রাশিচক্রের তিনটি পজিটিভ গ্রহ সূর্য, মঙ্গল এবং বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন ঘটছে। তাই কুম্ভ রাশিতে এই মহাশিবরাত্রির পূর্ণ যোগ এবং সমাসপ্তম যোগের ফলে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো মঙ্গলের পক্ষ থেকে। এই সময়কালের মধ্যে মঙ্গল প্রবেশ করছেন কুম্ভ রাশির সপ্তম ভাবে। যেমন সপ্তম ভাবে এই মঙ্গলের প্রবেশ যেমন প্রেম, বিবাহ, দাম্পত্যের জায়গায় পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসছে, ঠিক তেমনই স্বামী স্ত্রীর মধ্যে রাগ, জেদ, তেজ, অভিমান, অ্যাংজাইটি এই সমস্ত জায়গায় বয়ে নিয়ে আসছে এক দীর্ঘস্থায়ী স্বাধীনচেতা মনোভাব। দীর্ঘদিন ধরে যেই সমস্ত প্রেম, ভালোবাসা, দাম্পত্য রিলেশনের জায়গায় অবহেলা, লাঞ্ছনা, বঞ্চনা, যন্ত্রণা বিভিন্ন দিক থেকে বিভিন্ন সময়কালে আপনারা সহ্য করে এলেন বিগত সেই দু হাজার কুড়ি সাল থেকে দু হাজার চব্বিশ বা এই পঁচিশ সাল পর্যন্ত, সেই জায়গার সমস্যাগুলি এরপর বেশ কিছুটা লাঘব হতে চলেছে। প্রেমের জায়গায় যে মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল, কিংবা মাঝে মধ্যেই প্রেমের ক্ষেত্রে কোনো তৃতীয় ব্যক্তির আগমন, কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়া, এই যে সমস্যা, এই যে প্রবলেমগুলি এতদিন ফেস করতে হয়েছে, সেই জায়গার সমস্যাগুলি কিন্তু মিটে যাবে মঙ্গলের এই সপ্তমভাবে প্রবেশের পর থেকেই। এরই পাশাপাশি যাদের প্রেমের ক্ষেত্রে মধুরতা বজায় রয়েছে, প্রেম থেকে পরিণতি প্রাপ্তির শুভ সময় শুরু হতে যাচ্ছে কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস রাশির সাপেক্ষে। এরই পাশাপাশি দাম্পত্যের জায়গায় আসছে কিছু সুদূর প্রসারী শুভ পরিবর্তন। দাম্পত্য ক্ষেত্রে কুম্ভ রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে অবহেলা, যন্ত্রণা, লাঞ্ছনা প্রচুর পরিমাণে সহ্য করেছেন। সে আপনি কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্র হন, কুম্ভ রাশির শতভিষা নক্ষত্র হন কিংবা কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র হন, প্রত্যেকটি ক্ষেত্রেই কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং অতিরিক্ত ভরসা করে যে কতটা ঠকে গেছেন, কতটা প্রতারণা বা বিশ্বাসঘাতকতার মুখে পড়তে হয়েছে, সেটার কুম্ভ রাশির মানুষদেরকে নতুন করে বলার কিছু নেই। সেই জায়গাটা থেকে এরপর আপনাদের অবহেলা এবং লাঞ্ছনার সেই জায়গাগুলি থেকে বেরিয়ে এসে দাম্পত্যের জায়গাগুলি আবারও একবার সুন্দর সুমধুর হতে চলেছে। আপনাদের ভালোবাসার মানুষগুলি তাদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলি আবারও একবার জোড়া লাগতে চলেছে। কিংবা যারা হয়তো চাইছেনই না সম্পর্কগুলিকে আর জোড়া লাগাতে, তাদের ক্ষেত্রেও গ্রহগতি যে পরিবর্তন আসতে চলেছে আপনার পক্ষে অনেকটা শুভ এবং অনুকূলে আসতে চলেছে। এরই পাশাপাশি স্বামী স্ত্রীর মধ্যে রাগ, জেদ, তেজ, অভিমান এই বিষয়গুলি কিন্তু আবারও একবার মিটে যাবে। দীর্ঘস্থায়ী স্বাধীন চেতা মনোভাব আবারও একবার বজায় থাকতে চলেছে। মহাশিবরাত্রির এই মহাপূর্ণক্ষণ থেকেই কুম্ভ রাশির সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটা হলো বৃহস্পতির ট্রানজিট। বৃহস্পতি কিন্তু আপনার রাশির সাপেক্ষে ব্যবসা, অর্থ প্রতিপত্তি, সম্পত্তি, মান সম্মান, ধার্মিক প্রকৃতি, প্রবৃত্তি এই সমস্ত বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে। তাই আপনার রাশি সাপেক্ষে যেই সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকারা বিজনেস, ছোট বড় কোনো দোকানপাট কিংবা online offline business, import export business বা যে কোনো ধরনের ব্যবসাপাতির সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য আগামীর সময়কালটির পর ভীষণ ভীষণভাবে সুদূর প্রসারী শুভ পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। কুম্ভ রাশির সাপেক্ষে শুরু হতে যাচ্ছে এক আমূল পরিবর্তন। ব্যবসার জায়গায় এতদিন যেভাবেই এগোতে চাইছিলেন সেখানেই বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করতে চাইছিলেন সেইখান থেকেই লোকসানের মুখোমুখি পড়ে যাচ্ছিলেন। কম্পিটিশনের বাজারে যেন ধীরে ধীরে পিছিয়ে পড়ছিল এই কুম্ভ রাশির মানুষরা। তবে এরপর যারা কোনো ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেস করেন দীর্ঘদিন ধরে সেই জায়গাগুলি যেন স্থিরতা খুঁজে পাচ্ছিলেন না, তবে এরপর আপনার রাশি সাপেক্ষে বিজনেসের জায়গায় আসছে কিছু সুদূর প্রসারী শুভ পরিবর্তন। এরই পাশাপাশি যারা কোনো জায়গায় অনলাইন বিজনেস করেন, বাড়িতে থেকে বাড়ি সংলগ্ন কোনো দোকান, বাড়ি সংলগ্ন কোনো ব্যবসা কিংবা বাড়িতে থেকে কোনো ওয়ার্ক ফ্রম হোমের কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে সেই জায়গাগুলি থেকেও শুভ পরিবর্তন আসতে চলেছে। এরই পাশাপাশি যাদের কোনো অনলাইনে ওয়েবসাইট চ্যানেল রয়েছে সেই সমস্ত জায়গা থেকে চ্যানেলের গ্রোথ বৃদ্ধি পাওয়া কিংবা আর্নিং বৃদ্ধি পাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। কেন এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের রাশি হিসাবে বৃহস্পতি, মঙ্গল ও সূর্য একই সরলরেখায় সরল গতিতে একশো আশি ডিগ্রিতে অবস্থান শুরু করেছেন। সৃষ্টি হচ্ছে সমাসপ্তম যোগ, যার কারণে যে কোনো ক্ষেত্রে বিজনেসের জায়গায় দেবগুরু বৃহস্পতি আপনার রাশির সেই জায়গাগুলিকে ভীষণ ভীষণভাবে গাইড করার চেষ্টা করবেই। এরই পাশাপাশি গৃহবধূ যারা কোনো কুটির শিল্প, কোনো সেলাই বুনাই কিংবা যে কোনো রকম কুটির শিল্প বা যে কোনো রকম হাতের কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের সেই জায়গাগুলির ক্ষেত্রেও অনেকটাই সুদূর প্রসারী শুভ পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে সম্পত্তি সংক্রান্ত বিষয়ে থাকতে কিছু শুভ পরিবর্তন। দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গল আপনার রাশি হিসাবে সম্পত্তি সংক্রান্ত জায়গাটায় অনেকটাই শুভ ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। দীর্ঘদিন ধরে সম্পত্তি ভাগাভাগি নিয়ে পরিবারের ভাই, দাদা, বোনেদের সাথে হোক, আত্মীয় স্বজনদের সাথে হোক কিংবা পাড়া প্রতিবেশী কোনো মানুষজনদের দিক থেকে আপনি শত্রুতা, চাপ, ব্যর্থতা প্রচুর পরিমাণে সহ্য করেছেন। আপনার প্রাপ্য সম্পত্তি, আপনার পৈতৃক সম্পত্তি বা আপনার হকের সম্পত্তি আপনি আদায় করতেই পারছিলেন না, সেই জায়গার সমস্যাগুলি কিন্তু এরপর মিটে যাবে। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে যদি কোনো সমস্যা থেকে থাকে, সেই সমস্ত সমস্যা কিন্তু এরপরে নির্মূল হতে চলেছে। পরবর্তী পরিবর্তনটি আসবে মামলা মোকদ্দমার জায়গায়। যেই সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনাদেরকে কোনো কারণে মামলা মোকদ্দমার জায়গায় বিনা কারণে ফাঁসিয়ে দিয়েছে বা আপনার গ্রহগতির পরিবর্তনের কারণে ফেঁসে রয়েছেন, সেই জায়গা থেকে চাইছেন স্থিরতা খুঁজে পেতে, বেরিয়ে আসতে, কিন্তু নানা রকমভাবে প্রবলেম, সমস্যা একের পর এক আপনাদেরকে ঘিরে ধরেছে, সেই জায়গার সমস্যাগুলি এরপর মিটে যাবে। মামলা মোকদ্দমার জায়গাটা থেকে আবারও একবার বেরিয়ে আসার শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস রাশির সাপেক্ষে। কুম্ভ রাশির পরবর্তী পরিবর্তনটা হলো এই সময়কাল থেকেই রাহু কিন্তু আপনার রাশির ইলেভেন্থ হাউসে ট্রানজিট করছে এবং দশমে থাকছেন বৃহস্পতি। তাই আমরা জানি দশমে বৃহস্পতি এবং একাদশে রাহু মানেই কিন্তু যে কোনো জায়গা থেকে, ফাটকা থেকে, লটারি থেকে অর্থ প্রাপ্তির প্রচুর প্রচুর সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যায়। যার কারণে এই সময়কালের মধ্যে যদি দীর্ঘমেয়াদী কোনো বিনিয়োগ, কোনো শেয়ার বিনিয়োগ কিংবা লটারি কাটেন তো আপনার রাশির জন্য শুভ সময় আসবে। রাহু এই মুহূর্তে ইলেভেন্থ হাউসে দৃষ্টি প্রদান করছে মানেই কিন্তু ফাটকা জায়গা থেকে অর্থ ইনকাম ভীষণ ভীষণভাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যায়। যারা লটারি কাটেন তাদের লটারি কাটার শুভ সংখ্যাগুলি থাকবে চুয়াল্লিশ, শূন্য চার, সতেরো, আটান্ন, বাষট্টি, নিরানব্বই, শূন্য শূন্য এগারো, তেষট্টি, চুয়ান্ন, বাহাত্তর, ছেষট্টি, তেতাল্লিশ, উনআশি, একশো একান্ন, দুশো একচল্লিশ, ছশো এক, বাইশ, চোদ্দো, চৌত্রিশ, তেষট্টি, আটানব্বই এবং সাতাত্তর। এই সংখ্যাগুলো ধরে লটারি কাটলে অর্থ প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কুম্ভ রাশির পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে বুধের পক্ষ থেকে। বুধ এই সময়কালের মধ্যে মঙ্গলের সাপেক্ষে সৃষ্টি করছে এক বিপরীতমুখী রাজযোগ, যার কারণে গ্রহের যুবরাজ বুধ কুম্ভ রাশি হিসাবে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ এবং শিক্ষণের কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। তাই বুধের এই পক্ষ থেকে এই সময়কালের মধ্যে দু হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে যদি কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষা, কোনো চাকরির পরীক্ষা কিংবা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলের কোনো পরীক্ষা বা যে কোনো বোর্ডের এক্সামে বসেন, তো সেই জায়গা থেকে শুভ ফল প্রাপ্তির শুভ সময় আসতে চলেছে। আপনার রাশি হিসাবে শিক্ষার কারক গ্রহ, শিক্ষণের কারক গ্রহ হিসাবে পড়াশোনা, উচ্চশিক্ষা, কম্পিটিশনমূলক পড়াশোনার ক্ষেত্রে বেশ কিছুটা এগিয়ে যেতে সাহায্য করবে, যা আপনাকে পড়াশোনার ক্ষেত্রে যেমন মনোসংযোগ বাড়াবে, ঠিক তেমন স্কুল কলেজ লেভেলে পড়াশোনা হোক, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পড়াশোনা কিংবা কোনো রকম প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে অনেকটাই এগিয়ে যেতে সাহায্য করবে, যার মারফত দীর্ঘদিন পর পরিশ্রমের ফল বা মেহনতির ফল এরপর পেতে চলেছেন কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস রাশির জাতক জাতিকারা।
এরই পাশাপাশি এই সময়কালের মধ্যে রাগ, জেদ, তেজ, অভিমান ইত্যাদির ক্ষেত্রে বেশ কিছুটা নিয়ন্ত্রণ রাখার চেষ্টা, এই বিষয়গুলি কিন্তু এড়িয়ে চলার চেষ্টা করতে হবে কুম্ভ রাশিকে। হুট করতে রেগে যাওয়া, হট টেম্পারি ভাব, রাগী, উচ্চ মেজাজগ্রস্ত হয়ে পড়া, যা আপনাকে সমাজ সংসারে মাঝে মধ্যেই ডিস্টার্ব সৃষ্টি করে সম্পর্কের জায়গাগুলিতে, তাই এই বিষয়গুলি থেকে আপনাকে এড়িয়ে থাকার চেষ্টা করতে হবে। এরই পাশাপাশি যে কোনো কাজের ক্ষেত্রে অলসতা ভাব মাঝে মধ্যেই ভীষণ ভীষণভাবে বৃদ্ধি পেয়ে যায়। যে কোনো কাজ আজ করব কাল করব করে একটা অলসতা, অমনোযোগী, এই বিষয়গুলি থেকে আপনাকে সতর্কতা এবং সচেতনতা অবলম্বন করতে হবে। এরই পাশাপাশি অনলাইন মানি ট্রানজাকশান সংক্রান্ত কোনো ফ্রড কেসে জড়িয়ে পড়তে পারেন কেতু ষষ্ঠে দৃষ্টি প্রদান করার কারণে, তাই এই জায়গাগুলি থেকেও আপনাকে সতর্কতা বা সচেতনতা অবলম্বন করতে হবে। এরপর আসা পরবর্তী পরবর্তী পরিবর্তনটা হল সূর্যের প্রভাব। সূর্যের প্রভাব কিন্তু আমাদের জীবনে বিলাসিতা, আনন্দ, সুখ, আহ্লাদ, বাবা মায়ের সাথে সুসম্পর্ক, গুরুজনদের সাথে সুসম্পর্ক, সন্তানদের সাথে সুসম্পর্কের জায়গাগুলিকে বিরাজ করে বা এই জায়গাগুলিতে দৃষ্টি প্রদান করে। তাই সূর্যের এই ট্রানজিট, যার কারণে কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিন্তু যে সমস্ত জায়গায় গুরুজনদের সাথে মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব, হুট করতে রেগে যাওয়া, দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি হওয়া, এইগুলি চলছিল, বিশেষত নিজেদের বাবা মায়ের সাথে, সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। কিংবা আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে সম্পর্কের ক্ষেত্রে যে মনোমালিন্য, অবহেলাগুলি পেয়ে যাচ্ছিলেন, সেই জায়গার সমস্যাগুলি এরপর আবারও একবার কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস রাশি হিসাবে মিটে যেতে চলেছে। কিংবা যারা বিবাহিত রয়েছেন, শ্বশুর শাশুড়ির তরফ থেকেও যে সমস্যাগুলি আসছিল সেই সমস্ত সমস্যা মিটে যাবে। সবথেকে বড় পরিবর্তন হবে চাকরি প্রাপ্তি বা কর্মপ্রাপ্তির জায়গায়। যারা দীর্ঘদিন ধরে কোনো জায়গায় কোনো কন্ট্রাকচুয়াল কাজ করছেন, তাদের সেই কাজগুলির পর পার্মানেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কোনো জায়গায় যাদের দু তিন মাসের বেতন আটকে রয়েছে, সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। এরই পাশাপাশি যে কোনো দিক থেকে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব বা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত আপনি কিন্তু অর্থ ইনকাম, মুনাফা অর্জনের পথে শুভ পরিবর্তন আসছে। এরই পাশাপাশি সরকারি চাকরি প্রাপ্তির জায়গায় আসছে কিছু বেনিফিশিয়ালি চেঞ্জ। দীর্ঘদিন ধরে যারা বিদেশ যাত্রা করতে চাইছিলেন, রাহুর এই ইলেভেন্থ হাউসের ট্রানজিট কিন্তু বিদেশ যাত্রার পথে কিংবা এলাকা থেকে দূরবর্তী বা এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে হলেও কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকারা এরপর চাকরি, কর্ম বা ব্যবসার প্রয়োজনে বিদেশ যাত্রা বা বাড়ির বাইরে চাকরির প্রয়োজনে যাওয়ার প্রয়োজন হতে পারে বলে মনে করা হচ্ছে এই সময়কালের মধ্যে। এরই পাশাপাশি আপনার রাশি হিসাবে এই সমাসপ্তম যোগ সৃষ্টি হওয়ার কারণে পারিবারিক কিছু অস্থিরতা বা অশান্তির এতদিন ধরে যে চলে আসছিল সেইগুলির ক্ষেত্রে এরপর অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে, যার কারণে পরিবারগত দিক থেকে একটা সুখ, শান্তি ও খুশি পুনরায় আগের মতো বজায় থাকতে চলেছে। পাড়া প্রতিবেশী মানুষজনরা যে পরিবারগত কারণে নানা রকমভাবে আপনাদেরকে হাসি ঠাট্টা করতো, সেই জায়গাগুলি অবসান ঘটবে কিংবা তাদেরকে এরপর যোগ্য জবাব দিতে পারবেন। এরই পাশাপাশি এই সময়কালের মধ্যে বাড়ির কিছু জিনিসপত্র, কিছু সম্পত্তি জিনিস বিক্রয় করার মাধ্যমে আপনার আর্থিক উন্নতির সুযোগ বা আর্থিকগত দিক থেকে লাভবান হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে কুম্ভ রাশি হিসাবে। অন্যদিকে যারা প্রমোটার, রোড কন্ট্রাক্টর, ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত রয়েছেন কিংবা কোনো রকম নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন, রাজমিস্ত্রি, মেকানিক কিংবা কোনো ধাতব কাজের সাথে বা ইঞ্জিন সংক্রান্ত কোনো কাজের লাইনে যুক্ত রয়েছেন, তাদের জন্য সময়কালটার পর ভীষণ ভীষণভাবে পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। এই সময়কালের মধ্যে আপনার রাশির অষ্টমপতি সপ্তমে প্রবেশের কারণে জীবনে নতুন কোনো বন্ধু বা ভালোবাসার